আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হোয়াইট ব্লাড সেল। এখানে লিখে রাখছি, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ হোয়াইট ব্লাড সেল। এটা হচ্ছে শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকা আমাদের দেহে তো সবথেকে গুরুত্বপূর্ণ, আমি বলবো যে দ্বিতীয় সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ বাহির থেকে যত রোগ জীবাণু আসে সব মূলত এই শ্বেত রক্তকণিকা দ্বারাই ধ্বংসপ্রাপ্ত হয়। আর শ্বেত রক্তকণিকা যদি আমাদের শরীরে না থাকতো তাহলে এমনিতে সব রক্তকণিকাই প্রয়োজন, তারপরে শ্বেত রক্তকণিকাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস। তো এটার ক্লাসিফিকেশনটা আজকে আমরা পড়ব। এটার ক্লাসিফিকেশন আজকে কিছুক্ষণের মধ্যে দেখে ফেলবো। তোমাদের সহজ করার জন্য, পড়াশোনা সহজ করার জন্য মূলত আমি এই ছকটা সাজিয়েছি। তো দেখতেই পাচ্ছ, প্রথমেই আসি যে মোস্ট মেজর দুইটা পার্টে মূলত শ্বেত রক্তকণিকা বা হোয়াইট ব্লাড সেলকে বিভক্ত করা হয়। প্রথমটা হচ্ছে গ্রানুলোসাইট, এটা হচ্ছে গ্রানুলোসাইট, এটা হচ্ছেন, আর আরেকটা হচ্ছে অ্যাগ্রানুলোসাইট। অর্থাৎ গ্রানুলোসাইট বলতে বোঝানো হয়েছে খণ্ডায়িত, অর্থাৎ খণ্ডায়িত বা খণ্ডায়িত, এটা হচ্ছে খণ্ডায়িত আর এটা হচ্ছে খণ্ডায়িত না, এটা হচ্ছে দানাবিহীন, দানাবিহীন, দানাবিহীন বা অর্থাৎ একত্রিত, একত্রিত। তোমরা বুঝতেই পারছো দানাবিহীন অর্থাৎ কোনো দানা নাই। এরকম যদি দানা থাকতো এখানে সেটা দানা নাই, দানা না থেকে একদম যেটাকে বলে একত্রিত হয়ে থাকে। এখন প্রথমে গ্রানুলোসাইটকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, এক হচ্ছে মনোসাইট, দুই হচ্ছে লিম্ফোসাইট। এখন আসি মনোসাইটে। মনোসাইটে তোমার এটা তো দুইটাতে কিন্তু কোনো ভাগ করা যায় না। মনোসাইট হচ্ছে বৃত্তাকার, এটা হচ্ছে প্রথমে থাকে বৃত্তাকার, যেটা মেজর পার্ট হচ্ছে প্রথমে হচ্ছে বৃত্তাকার থাকে, তারপর হচ্ছে ডিম্বাকার আকার ধারণ করে। ডিম্বাকার থেকে অশ্বক্ষুরাকার, অর্থাৎ ঘোড়ার খুরের মতো। ঘোড়ার খুর কি তোমরা কে দেখছো? কমেন্টে জানাও। ঘোড়ার খুর হচ্ছে এমন, এটা যদি ঘোড়ার পা হয়, ঘোড়ার খুরটা হচ্ছে এমন, এক খুরযুক্ত ঘোড়ার পা, ঘোড়ার খুরের মতো হয়ে যায়, শেপ ধারণ করে। এটা শেপ, এটা হচ্ছে শেপ। এখন আসি এর আয়ুষ্কাল। এর আয়ুষ্কাল হচ্ছে 2 থেকে 5 দিন, 2 থেকে 5 দিন হচ্ছে এর আয়ুষ্কাল। অ্যান্ড এর পরিমাণ থাকে হচ্ছে শরীরে, এর পরিমাণ থাকে 2 থেকে 4%।
আর এর কাজ মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এইটা, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এইটা ফ্যাগোসাইটোসিস। ফ্যাগোসাইটোসিস কি? এটা হচ্ছে জীবাণুকে মানে এটা ভক্ষণ করার একটা প্রক্রিয়া। তোমাদের একদিন এটা নিয়ে ভিডিও দিব ইনশাল্লাহ। এখন আরেকটা গ্রানুলোসাইটের আরেকটা পার্ট হচ্ছে লিম্ফোসাইট। তোমাদের বলছিলাম লিম্ফোসাইট। লিম্ফোসাইট হচ্ছে লার্জ শেপ, অর্থাৎ সব থেকে বড় শরীরে যতগুলো শ্বেতকণিকার যে যতগুলো টাইপ আছে তার মধ্যে সবথেকে বড় সাইট হচ্ছে লিম্ফোসাইট, সব থেকে লার্জ এবং খণ্ডায়িত। এটা আবার খণ্ডায়িত আছে, এটার অখণ্ডায়িত তোমার হলো 7 দিন পর্যন্ত দেহে থাকে এবং 2 থেকে 20 থেকে 40 দিন পর্যন্ত এরা থাকে। দেহের পরিমাণ 20 থেকে 40%। এখন দেখা যাক গ্রানুলোসাইট। গ্রানুলোসাইটের মধ্যে আছে নিউট্রোফিল, ইওসিনোফিল, বেসোফিল, নিউট্রোফিল। নিউট্রোফিলের মধ্যে আছে, এটা হচ্ছে নিউট্রাল কালার। আচ্ছা, কালার এটার কোনো বর্ণ নেই, বর্ণহীন, অর্থাৎ বর্ণহীন, বর্ণহীন। এটা দেহে 20 থেকে 40 থেকে 60% থাকে। সব থেকে বেশি থাকে হচ্ছে নিউট্রোফিল, শরীরে দেহে সব থেকে বেশি পরিমাণে থাকে, 20 থেকে 40 পরিমাণের উপর ভিত্তি করে। আর এই যে ডিফারেন্ট বলছিলাম না যে গ্রানুলোসাইট হচ্ছে তোমার খণ্ডায়িত হবে, খণ্ডায়িত তাহলে 2 থেকে 5টা খণ্ডই হবে এখানে। তারপর ইওসিনোফিল, এটা মূলত ফ্যাগোসাইটোসিস করে, ফ্যাগোসাইটোসিস করে, ফ্যাগোসাইটোসিসের মাধ্যমে ভক্ষণ করে রোগ জীবাণুকে। এখন আসে ইওসিনোফিল। ইওসিনোফিল হচ্ছে তোমাদের পরীক্ষার জন্য সবথেকে ইম্পর্টেন্ট, বিশেষ করে অ্যাডমিশন টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইওসিনোফিল। এটা হচ্ছে এর বর্ণ হচ্ছে লাল, রেড বর্ণ। দুইটা ভাগে ভাগ করা যায়, অর্থাৎ দুইটা মানে এর খণ্ড হচ্ছে দুইটা খণ্ড, দুইটা খণ্ড দ্বারা তৈরি। এটা 8 থেকে 10 দিন পর্যন্ত মূলত শরীরে থাকে। আর এর কাজ মোস্ট ইম্পর্টেন্ট, 100% ইম্পর্টেন্ট, এটাই মূলত পরীক্ষাতে আসে তোমাদের। এরা হচ্ছেন পরজীবী, তারপরে প্লীহা, স্নায়ু, তারপরে অ্যালার্জি, এগুলোকে মূলত এগুলোর বিরুদ্ধে মূলত প্রোটেকশন তৈরি করে। কি বললাম? অ্যালার্জি, পরজীবী, প্লীহা, স্নায়ু। অ্যালার্জি, পরজীবী, প্লীহা, স্নায়ু। অ্যালার্জি, পরজীবী, প্লীহা, স্নায়ু, এই চারটা জিনিসকে মূলত সুরক্ষা দেওয়ার জন্য কাজ করে। এখানে কোনো প্রকার জীবাণু আসলে এটা এর এগেনস্টে ইফেক্ট করে। এখন লাস্ট টাইপ যেটা তোমাদের দেখাতে যাচ্ছি, অ্যাগ্রানুলোসাইটের লাস্ট টাইপ হচ্ছে বেসোফিল। এটাও খুবই গুরুত্বপূর্ণ, এটা মূলত পরীক্ষায় বারবার আসে। বেসোফিল এটা হচ্ছেন মোস্ট লেস, অর্থাৎ সব থেকে ছোট, সব থেকে ছোট, সব থেকে ছোট, সব থেকে ছোট বলতে কি বোঝাচ্ছে? অর্থাৎ তোমার যতগুলো শ্বেত রক্তকণিকা আছে, হোয়াইট ব্লাড সেল আছে, তো তার মধ্যে সব থেকে ছোট যে সেল বলা চলে এই বেসোফিল যে সব থেকে ছোটো। এখন এর পরিমাণ থাকে দেহের এর পরিমাণ থাকে 0.5 থেকে 1%, 1%, 1%, 0.5 থেকে 1%। আর এর কালার হচ্ছে ব্লু। আচ্ছা, তোমরা বলো তো দেখি ব্লু কখন হয়? যখন এটা বেস হিসেবে কাজ করলে এর কালার ব্লু হবে, অর্থাৎ বেসোফিল কিন্তু একটা বেস, সেটাও মনে রাখতে হবে। হ্যাঁ, এখন আসো আরেকটা কাজ করে, এটা হচ্ছে হিস্টামিন ক্ষরণ করে। হিস্টামিন কি করে? আমাদের শরীরে যে ব্লাড ভেসেলগুলো আছে, এই ব্লাড ভেসেলে হিস্টামিন ব্লাড যখন ব্লাড ভেসেলগুলো যখন আহত হয়, আহত ব্লাড ভেসেল আহত বলতে যখন ব্লাড ভেসেলের মধ্যে দিয়ে যখন ব্লাড চলাচল করে, তখন এইগুলো থাকে, এই যে হিস্টামিন, এটা ধরো এই হিস্টামিন, ধরো এটা হিস্টামিন, এটা হিস্টামিন। এই হিস্টামিন কি করে? কিছু ক্ষরণ করে, ক্ষরণ করে যাতে রক্তনালীর মধ্যে যে এই ব্লাড সেলগুলো আছে, এই ব্লাড সেলগুলো যাতে রক্ত জমাট না বাঁধাইতে পারে। আমাদের দেহে কিন্তু শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা আছে, শ্বেত রক্তকণিকার এই হিস্টামিন ক্ষরণ করার মাধ্যমে ওই শ্বেত রক্তকণিকার কার্যকলাপগুলো এই বদ্ধ নালীর মধ্যে বন্ধ রাখে, বন্ধ রাখার চেষ্টা করে, বন্ধ রাখার চেষ্টা করে, বন্ধই রাখে, যার কারণে এই রক্তনালীর মধ্যে তোমার তখন ওই শ্বেত রক্ত ওই যে অণুচক্রিকাগুলো এখানে জমাট বাঁধতে পারে না, যার ফলে রক্তগুলো স্মুথভাবে চলাচল করতে পারে। এটাই মূলত কাজ। তাহলে আমরা কি পড়লাম আজকে? হ্যাঁ, আজকে এটি শেষ। আজকে মূলত আমরা কি পড়লাম? শ্বেত রক্তকণিকা মূলত দুইটা টাইপ, গ্রানুলোসাইট, অ্যাগ্রানুলোসাইট। গ্রানুলোসাইটের মধ্যে দুইটা টাইপ আছে, এটাতে দুইটা টাইপ, এটা হচ্ছে মনোসাইট, হচ্ছে লিম্ফোসাইট। এখন অ্যাগ্রানুলোসাইটে আবার আছে তিনটা ভাগ, অ্যাগ্রানুলোসাইটে তিনটা, হচ্ছে neutrophil, basophil, eosinophil, eosinophil, basophil, neutrophil, eosinophil, basophil. তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে ইনশাআল্লাহ।